বাদশার দরবার থেকে রব্বানের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। তা আপনি কে? আপনি পরিচয় দেন না কেন আগে?
এই রাপান,
এই!
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
এই দেখছস দেখছস বেটাই কি কইছে?
আমি আমি কিন্তু
কি বলেছে?
এই তুই হনস নাই মন কোনে দিছস দিমু একটা।
না না
হায় হায় রে কি করছে রে।
এই আমি কিন্তু রাগ হই নাই এখনো।
এই বেটা কও তো এই দুঃখ কনে তুমু, সারা প্রাসাদের লোক আমারে চেনে, এই বুইরা বেটা বলে আমারে চেনে না।
এই বেটি, এই বুইড়া বেটি, তুমি আমার চেনো না?
আয় বেটা, এই হন, আমি হইতাছি কিনা এই উজিরের বাড়ির দাইমা।
হুম হুম বাড়ি আর আমি কি জানো?
তুমি কেরা?
এই বেদব, আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
ও দাদু।
আচ্ছা,
আচ্ছা বউ একটু দে, বউ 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 বউ।
কি ব্যাপার, গোয়া ঠান্ডা খায় কেন? হুম হুম আরে বান, বাড়িতে বরফ আছে নাকি? হ্যাঁ, গোয়া ও সেদার টান দিছিলে দেখ। বেদব মহিলা কোথাকার,
দাদু বহেন।
মুরব্বী মানুষের সাথে ইয়ার কি। এই রাব্বান কোথায় ডাক দাও।
দাদু।
এই রাব্বান।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম।